দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে দেশি জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়, দেখছেন আমিনুল ভাই।
এই থাম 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 থাম, 60 ভাঙে বেশি ভাই।
দেখছিলাম এখানে আমিনুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন আজকে?
দাম তো আজকে একটু চড়া চড়া লাগে ভাই, দাম তো যে ভাব বনে না তো গরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে কত বলছেন এটা?
58 বলেছিলাম, 68।
কত চাই উনি? আচ্ছা, দাঁতে কটা?
দাঁত হয়নি, দাঁত হয়নি, তবে কুরবানি চলবে আর কি, শিং মাথা ভালো।
দাঁত হয়নি। 26-এ যাবে।
হ্যাঁ
আচ্ছা, 26 কুরবানিতে যাবে।
বে, তোমার ওটা কত? দাঁত দিছে, দাঁত হয়েছে? এ থাম, 55 করে দে ভাই। না, জিনিসের উপরে দাম দিবে লাগবে না।
দেখছিলাম এখানে
নিয়ে নিয়ে খাবার নিয়ে দেখি।
দেশি জাতের ষাঁড়,
দেওয়া যাবে ভাই,
দেখছিলাম এখানে।
জুলুম করে না ভাই। ভাই
কত কত বলছেন?
62 চাই, আমি 56 কইছি।
56।
দেবো ভাই, দেওয়া যাবে না?
দেশি জাতের ষাঁড় আমরা দেখছিলাম,
এটা কত ভাই? এটা 65। বেচা কিনা? হ্যাঁ ভাই, কত? 53 করে দিলে হবে? কত? না, বেচা কিনা কথা কয়, ওটা হলে হবে, না হলে হবে না। হবে না তো, দামে বনে না।
দেখছিলাম এখানে
54 হলে হবে?
54। দেখি একটু গরুটা, দেখি একটু।
54-তে দেওয়া যাবে?
54, 54 বলছে দর্শক শুনছিলেন এখানে।
এটা কি দাম ভাই? দাম চাও 65 ভেঙে বিক্রি হবে? 65 ভেঙে বেচা যাবে?
দেশি জাতের ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই আপনাদের দিচ্ছি।
এই গরুটা ভালো।
কত বলছেন? কত
এটা 62 63 গুলো
কত চাইছো উনি?
69।
74। 74।
4000-এ দেওয়া যাবে?
বললাম তো এটা বলবো না, দামও করবে না একবেলা।
এটা কত ভাই? এটা
আরে আরে পাও তোমার যদি করে সেটার দাম কম, দামও করবে না, বলবো না একবেলা।
দাঁত ফাঁস। দেশি জাতের যে গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি,
কত হলে দেওয়া যাবে? 78। 70 ভাঙা যাবে না।
দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
দুই কম 80,000 চাই, 70-এর 1,000 কম করছে।
70-এ 1000 কম, দুই কম 80 চাই।
হ্যাঁ,
মতন মানুষ মুই একটাও দেখো না, তোমরা মাইসের আমাকে একবার দিস না ওদিকে থাকা। বাবু আমার বাবু তো ফোন this না, আমার ফোন দাও।
দেখছিলাম এখানে
আর বার ঝোপড়া ঝাড়া মানুষ সাইরে হল
শাহীওয়ালের মধ্যে না, শাহীওয়ালের ভিতরে সুন্দর,
শাহীওয়ালের ভেতরে হবে। দুটারে পার্সেন্ট ভালো আছে, দুটাই পার্সেন্ট ভালো।
দুটারই পার্সেন্ট ভালো, দুটাই পার্সেন্ট ভালো। আমরা দেখছিলাম দুটি গরুর পার্সেন্ট ভালো। দেখবো, জানবো। জোড়ায় কত বলছেন?
জোড়া কইছিলাম ভাই 165, উনি 85 চায়।
কত চাইছে উনি? 85 চায়, 85 চায়।
হ্যাঁ ভাঙ্গে বেচা কিনা কত ভাই? 92 দিলে হবে? কত হলে দিবে?
দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে দেশি জাতের 110 চাই।
110 দাম চাই ভাই,
কত বলছেন আপনি?
93 দেওয়া যায় ভাই?
93,
না ভাই,
কত হলে দেবো?
93 বলছে।
আর 5 হলে দেবো। হ্যাঁ, 4000 দেওয়া যাবে? তাও দেওয়া যাবে না? দোয়া করে দিন ভাই বেচা।
আর নয় ভাই,
আমনুল ভাই
94 কইছি ভাই। তুই কি চাস? 105।
এই 50 করে ভাই ফেরত দিলে বলে আমার বাড়ি হাতে মুই গরু মুই জানো
জি ভাই,
94 বলছেন শেষমেশ।
94 কইছি লাস্টে, দুধাত বয়স, শাহীওয়ালের ভেতরে।
আচ্ছা আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
গরু ভালো আছে।
এ গরু যাবে নোয়াখালী চাটখিল বাজার,
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
01760551730। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।